ওই কায়ুম ওই ঘূর্ণিঝড়ে মারা গেছে। তার লাশটা আমি কাঁধে করে নিয়ে তার বাড়িতে দাফন করেছি। সেই কায়ুমের কথা, কায়ুম এত ব্রেনি ছিল, এই কায়ুম এদেশের একজন সন্তান হয়তো এই দেশকে গড়ত, আল্লাহ পাক সেই কায়ুমকে আমাদের কাছ থেকে নিয়ে গেছে। তারপরে আর আমি স্কুল চালাইতে পারি নাই। সেনের হানিফ ওই কোতালি থানায়, ঢাকা কোতালি থানায় আসলেন। সেখানে গিয়ে আমি মরহুম আব্দুর রব ব্যাপারী, আব্দুর রাজ্জাক হাওলাদার, আমরা কথা রাখলাম যে আমার স্বপ্ন ছিল একটা বিদ্যালয় করার, হানিফ তুমি এখন চেষ্টা করলে এই বিদ্যালয়টা করতে পারবা। হানিফের কথা শুনলেন, ঠিক মতোই কাজ করলেন, বললেন আমি একটা ফান্ড তৈরি করতেছি, তোমাকে খবর দেবো। হানিফ টাকা দিলেন, আমি আবার আটপাট কিনে, বেঞ্চ টেঞ্চ কিনে শিক্ষকদের নিয়োগ দিয়ে, কারণ ওসি তো একটা এমন দায়িত্বশীল পোস্ট, সে ছুটে আনতে পারে না। সে বছরে দুই একদিন বাড়িতে আসতো কিনা পারতো কিনা জানি না। সব কাজগুলো আমি আব্দুর রাজ্জাক হাওলাদার, আব্দুর রব ব্যাপারীকে নিয়ে, এলাকার সব মুরব্বীদের নিয়ে, এলাকার মুরব্বীরা এত ভালো ছিল, আল্লাহ তাদেরকে মারছে, মারা গেছে, আল্লাহ তাদেরকে ব্যস্ত নসিব করুক। আরেকটি কথা বললে আপনাদের কষ্ট হবে, এলাকার মানুষের এত জায়গা জমির মালিকই অনেকে ছিলেন না, অল্প জমি ছিলেন। যেদিন বিদ্যালয় করি, এই বিদ্যালয় করতে গিয়া আপনারা অবাক হবেন, এই যে তোবারকের দাদা গনি বেহেরি সাহেব, তার অত জমি নাই, সেখান থেকে অল্প জমি হলো বিদ্যালয়কে দিয়েছে, এই শামসুল হক বেহেরি সাহেব দিয়েছে। যারা যারা জমি দিচ্ছেন প্রত্যেকের কথা আমি জানি, হানিফ হয়তো বলতে পারবে না, হানিফ দূরে ছেলে, হানিফ সব জানতো না। সেখানে এই আব্দুল হামিদ শিকদারও বিদ্যালয়কে জমি দিয়েছে, মিছিল শিকদারও দিয়েছে, সিরাজ মাস্টারও দিয়েছে, অবাদুল্লাহ মাস্টারও দিয়েছে, সাদেক শিকদার সাহেব দিয়েছে, অনেকেই জমি দিয়েছে। তাদের জমি না হইলে এত বড় স্কুল, এত বড় মাঠ, বাজার আমরা করতে পারতাম না। কাজেই আমি আমার বক্তব্য তেমন বাড়াবো না।